আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ফুলকো ও নরম তুলতুলে পাতলা আটার রুটি রেসিপি। এভাবে রুটি তৈরি করে এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। সকালে নাস্তার কোনো ঝামেলাই হবে না। এখানে আমি 2 কেজি আটা নিয়ে নিয়েছি। এখানে একটি বাটিতে আমি আটাটা ঢেলে নিচ্ছি। এখানে সামান্য আটা আমি রেখে দিচ্ছি রুটি বেলার জন্য। এখানে চুলায় আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন কিছুটা বলক উঠে আসছে তখন পরিমাণ মতো লবণ ও 1 চা চামচ তেল দিয়ে পানিটাকে ভালোভাবে বলক উঠিয়ে নিচ্ছি। পানির মাপটা হলো, যদি 1 কাপ আটার রুটি বানাতে চান তাহলে 1 কাপ পানি চুলায় বসাবেন, সেটা ফুটে ওঠার পর 1 কাপ আটা দিয়ে ডোটা তৈরি করে নেবেন। পানিটা যখন বলক উঠে গিয়েছে তখন আমি পরিমাণ মতো আটা দিয়ে দিয়েছি এবং একটা চামচের সাহায্যে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। এ অবস্থায় চুলার জালটা আমি বন্ধ করে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে এখান থেকে আমি অর্ধেক পরিমাণ ডো একটি বলে নিয়ে নিচ্ছি, কারণ একসাথে সবগুলো আটা মথে নেওয়া যাবে না। এর জন্য আমি অর্ধেক পরিমাণ নিয়ে ভালোভাবে একটি সফট do তৈরি করে নিচ্ছি এবং কিছুটা গরম গরমই আমি এভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। এখন আমি একটু রুলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর আমি যে সাইজের রুটি তৈরি করব সে সাইজ অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে আমি আরও বাকি যে ডোটা ছিল সেটাও নিয়ে ভালোভাবে ডো তৈরি করে ছোট ছোট করে কেটে নেব। আমি সবগুলো একটা বাটিতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, তাহলে ডোটা সফট থাকবে। আর ওইখান থেকে একটা নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। আমি একটু পাতলা করে রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে তৈরি করে নিচ্ছি। আসলে ডোটা যদি পারফেক্ট হয় রুটিটাও পারফেক্ট হয়। এভাবে আপনারা রুটিটা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। ডিপ ফ্রিজ থেকে বের করে ছেঁকার পরও রুটিটা এরকম ফুলকোই হবে। আমি সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন একটি বাটিতে এভাবে পলিথিন বিছিয়ে রুটিগুলো রাখছি যাতে একটার সাথে একটা রুটি না লেগে যায়। এখন আমি একটি বাটিতে সবগুলো নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর এখানে আমি একটা রুটি ছেঁকে দেখিয়ে দিচ্ছি যে আমার রুটিটা কতটা পারফেক্ট হয়েছে। এভাবে রুটি তৈরি করলে রুটি হবে একদম পাতলা এবং সারা দিন পর্যন্ত রুটি নরম তুলতুলে থাকবে। প্রতিটি রুটি ঠিক এভাবেই ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা কতটা পারফেক্ট ও ফুলকো হয়েছে। যদি আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।